Wow!
মনের আশকারাতে তোর কাছে এলাম।
Hello friends, welcome back to our channel The Destiny. I am Anandita and welcome back to our another new vlog. কেমন আছেন সবাই? এই 4 দিনের আনন্দের আজকে শেষ দিন। ভীষণ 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 আনন্দ করে চলেছি, আনন্দের শেষ নেই। কিন্তু আজকে মনটা একটু খারাপ লাগছে যে সব আনন্দ আজকেই শেষ হয়ে যাবে। যাই হোক, তবুও সবাই খুব সেজে গুজে মজা করে এসে তো উপস্থিত হয়েছি তপোবনে। ভাইয়ের বিয়ে হচ্ছে তপোবনে, ভীষণ সুন্দর জায়গা। অনেকেই আছেন the destiny family দেখেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আশা করব তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটা একটু ফলো করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার সে তো চাইই চাই। থাম্বনেলটা তো দেখেছেন, তাতে মনে হচ্ছিল যে শেষমেশ কী বা হয়েছে। যাই হোক, শেষের ঘটনা তো বলবোই, তা সেটা যদি প্রথমেই বলে দিই কি করে হয়। তা আমরা সবাই রওনা দিলাম বাসে করে। বাসে করে আমরা আজকে বরযাত্রী নয়, কন্যাযাত্রী। প্রথম থেকেই বলে চলেছি আমরা একবার বরযাত্রী একবার কন্যাযাত্রী। আজকে কন্যাযাত্রী হয়েই ওর কাছে গেলাম। গিয়ে পৌঁছে ভেন্যুটা দেখে না একদম মুখ দিয়ে পুরো ওয়াও বেরিয়ে এলো। ভাবা যায় না এত সুন্দর করে আলো আধারিতে সেজেছিল। আর গিয়েই পৌঁছে দেখি আমার হাজব্যান্ড আর আমার বড় ভাই এসে পড়েছে আগে থেকেই। ওরা এই দিক থেকে বাড়ি থেকে সেই দিন সন্ধ্যাবেলায় গিয়ে পৌঁছেছে। পুরো অনুষ্ঠানে ওরা থাকতে পারেনি, শেষ দিনের রিসেপশানে পৌঁছেছে। তা আমি বললাম আমাকে তাহলে একটু সুন্দর করে ছবি টবি তুলে দাও, এই বলে মজা করে এগিয়ে চললাম। বৌমা এইখানে হলের মধ্যে রইল পাশে, আমাদের যে বউ ঐশী। তা আমরা গেলাম দেখে আসতে যে কীভাবে সাজানো হয়েছে ভেন্যুটা, এত অপূর্ব এত অপূর্ব। আর একটা স্যাক্সোফোন বেজে চলেছে, আর্টিস্ট আনা হয়েছিল, কেউ বা গান করবে, এইভাবেই পুরো জিনিসটা সাজানো হয়েছে। থিমটা ভীষণ সুন্দর, কেউ কেউ এখানে বা ছবি তুলে চলেছে। আমরা গিয়ে পৌঁছালাম স্টার্টারের জায়গায়। তো স্টার্টারের জায়গায় আমি যদি কিছু খাই তাহলে আমি আর মেন কোর্সে কিছু খেতে পারি না, তাই জন্য কোনো দিনই কোনো স্টার্টারই আমি খাই না। কিন্তু একটু দেখতে তো ইচ্ছা করে, স্টার্টারগুলো এত সুন্দর করে এই জায়গাটায় সাজানো রয়েছে না, তবে মাঝে মধ্যে না একটু ছিপছিপিয়ে বৃষ্টি চলে আসছে, এটা একটু প্রবলেম করে গেছে। আর একটুখানি গরম রয়েছে, তবে হলগুলো সব এসি, তাতে কোনো প্রবলেম হয়নি, মানে আমাদের মেকআপ গলে পড়েনি, শেষমেশ আমরা সুন্দরই ছিলাম। যাই হোক, সেই জায়গাগুলো একটুখানি ঘুরে ঘুরে দেখলাম। এইখানটায় বসেছে কফি, এবং কফি কিন্তু কাপে, মানে এমনি দেওয়া হচ্ছে না, একদম পুরো কাপে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে, এটাই খুব ভালো লাগলো। এখানে মকটেলের নানা রকম ব্যবস্থা। আমি কিছুই খেলাম না, ভাবলাম পুরোটাই একটুখানি দেখি, ঘুরে নিই, তারপর তো গিয়ে এনজয় করবোই। আর ফটো তোলা তো আমাদের আছেই, ওটা তো আমাদের মাস্ট না, আমাদের মেয়েদের। ভীষণ সুন্দর করে জায়গাটা সাজানো, ভীষণ সুন্দর করে যে স্যাক্সোফোনে গান বেজে চলেছে, সব লোকজন এখানে। আমরা ঠিক করলাম সব বোনরা মিলে একটু নাচবো। যাই হোক, দেখা যাক শেষমেশ নাচতে পারি কিনা। ভাই উপস্থিত হয়েছে, গেলাম মেন জায়গায়, মাসির সব লোকজন এসছে। এই এক বৌদি খুব প্রিয় আমার, মানে এই বৌদি দেখলেই না আমাকে একদম জড়িয়ে ধরে যে কোনো অনুষ্ঠানে এলে। তা সবাই মিলে আমরা এখানে ওয়েট করছি, যে যার মতো ঐশীর ফাঁকে গিয়ে, মানে ঐশীর পাশে গিয়ে যাতে একটু ছবি তোলা যায়। এত লোক, এত লোক নিমন্ত্রণ করা হয়েছে, কেউ কারুর সাথে মানে ছবিটা যদি না তুলি তাহলে লোকের ফাঁকে আমাদের ছবিটাই মিস হয়ে যাবে। তাই জন্য সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি, যে যার মতো স্টার্টার খেয়ে মাসিরা সব গল্প করে চলেছে। তার ফাঁকে আমি একটুখানি ভিডিওটা করে নিলাম। ভিডিও করার মতো জায়গাটাও নেই, এত ভিড়, এত থিক থিক করছে লোক। যাই হোক, সবাই মিলে বললাম চলো চলো আগে কিছু ছবি তুলে দিই আমাদের ঘরের। তাই এই যে দাঁড়িয়েছে সবাই, ছবি তুলে নিলাম। এই মাসি সবসময় পারছে না আসতে, তাই মাসিকে একটু তুলে এনে ছবি টবি তুললাম, দিয়ে মাসিকে আবার বললাম চলো তোমাকে জায়গা মতো বসিয়ে দিই। মাসির নি রিপ্লেসমেন্ট হয়েছে, তাই জন্য মাসি একটু দূরে দূরেই বসে থাকছে, সবার ভিড়ের মাঝখানে মাসি আসতে পারছে না। একটুখানি নিয়ে এসে তাকে কটা ছবি তুলে নিলাম আমাদের সঙ্গে। আর আমরা আবার কিছু ভাই বোনরা দাঁড়িয়ে পড়েছি, সবাই অবশ্য নেই, যাই হোক। তা চললাম, চলো না খেয়ে নিতে হবে, এত লোকের ফাঁকে তো। আর তারপরে আবার হাজব্যান্ড আবার চলে আসবে বাড়িতে, রাতে ফিরে আসবে, ব্যাক করবে বাড়িতে, সেই কারণেই আবার চললাম যে না চলো কিছু সবাই মিলে খেয়ে দিয়ে নিই, তারপর হাজব্যান্ডকে ছেড়ে দেবো, নাহলে হাজব্যান্ড আবার একা একা খাবে, সেই জন্য। তাই আমরা আবার এগিয়ে চললাম মানে ভেন্যুটার দিকে। আমার না এখানে মানে ছবি তোলার জন্য আসছি ঠিকই সবার কাছে, কিন্তু আমার এই জায়গাটা এত সুন্দর লাগছে। এটা হলো ব্যারাকপুরের তপোবন, তা সত্যিই তপোবন। আর মানে এই ফটো তোলার জায়গাটা, ফটোশ্যুটের যে জায়গাটা করা রয়েছে না, এত সুন্দর, সবাই ছবি তুলছে। যাই হোক, আমি গেলাম, চলো সব দেখে টেকে নিয়ে ঢুকে পড়ি রাতের ডিনারের জন্য। ডিনারের ব্যবস্থা করা রয়েছে। তা গান বেজে চলেছে, কিছু আর্টিস্ট গান করে চলেছে। এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। বৃষ্টির জন্য না একটুখানি যেন বোঝা বোঝা দেখতে লাগছে, কিন্তু যাই হোক মানে ভীষণ সুন্দর, এত সুন্দর না, এত সুন্দর করে সাজানো হয়েছে, মানে অকল্পনীয়, ভাষায় বলা যাচ্ছে না। এই যে একজন আর্টিস্ট গান করে চলেছে, এইভাবেই আমরা মজা করলাম, অন্যভাবে নয়। চললাম খেতে, না যে খাওয়ার জায়গায় গিয়ে পৌঁছোই, যে কিছু খাওয়া দাওয়া করে, কিছু খাওয়া দাওয়া করি। আমি তো কিছুই খাইনি, স্টার্টারে তো সবাই অনেক কিছু খেয়েছে। তা গিয়ে পৌঁছালাম হলে। বললাম ভাইকে, ভাইকে নিয়েই পৌঁছালাম। বললাম ভাইকে চল আগে একটুখানি ঘুরে ঘুরে পুরোটা দেখে নিই, মানে কী খাবার আছে। আমি আবার খাবার দাবারের দিকে অতটা আমার মাথাটা ঠিক থাকে না, মানে অত কিছু খেতে পছন্দ করি না তো। ছবি তুলতে ভালোবাসি, কী কী খাবার আছে সেটা তো একটু দেখতেই হবে না। তাই ওর মধ্যে থেকে যেটা আমার খাবার মতো আমি সেটুকুই খাবো, বাদ বাকি তো আর কিছুই খাবো না। তাই জন্য বললাম চল, সব তো দাঁড়িয়ে রয়েছে, দেখে তো খাবার দাবার সব লোভ লাগছে, আর সব প্রচুর লোক আগে থেকেই খেতে ঢুকে গেছে। তা আমিও দেখে নিলাম ঘুরে ঘুরে কী কী খাবার দাবার আছে। আমার খাবার মতো দুটো কি তিনটে জিনিস আছে, সেই কটা আমি খাবো, আমি তো সব কিছু খাই না। আর আইসক্রিম, আইসক্রিম তো খেতেই হয়, ওটা না খেলে তো চলে না। যাই হোক, সবাইকে দেখলাম সবাই দাঁড়িয়ে পড়েছে, দেখে নিলাম একটু কে কে খেতে বসেছে না বসেছে। দেখলাম অনেকেই খেতে বসে গেছে। হ্যাঁ, দূরে দূরে যারা যাবে তারা তো খেতে বসে যাবেই, এটাই তো স্বাভাবিক ব্যাপার। যাই হোক, সবাই খেতে বসেছে, গেলাম চলো যে দেখে নিই। এই যে বৌদি, এই বৌদি এসে দাঁড়িয়েছে, এই এক দাদা, এই এক ছোটো বৌদি, ওরা খাচ্ছে। তা আমরা চলে গেলাম যে এই এক মাসিমণি, এই যে বৌদি, সবার ছবি তুলতেই তো ভালো লাগে, সবাইকে ভাবি স্মৃতিতে ধরে রাখি। তবে একটা মজা, ভাইকে এখানে বিশেষ কেউ চেনে না। হঠাৎ করে দেখলাম ভাইকে একজন অচেনা লোক ধরে কী সব বলে চলেছে। যাই হোক, তারপরেও ভাই খুব হাসাহাসি করলো, খুব হাসাহাসি করলাম। দিয়ে গিয়ে স্যালাডের পর্বে পৌঁছালাম। মাসি, আমার সুনু মাসি স্যালাডটা দিয়ে দিল। যাই হোক, এরপর এই যে সামান্য কিছু খাবার নিলাম, এটাও পুরোটা খেতে পারবো কি না জানি না, কেননা এরপর বিরিয়ানি আছে। তা খেয়েছি কোনো রকমে, একটু আধটু পড়ে আছে, বিরিয়ানি নিলাম না। এই গন্ধরাজ ফিশ ফিশ এসব রয়েছে, এসব আমি খাই না, না না এ আমার দ্বারা হবে না, এসব সব কিছুই পড়ে থাকুক, কিছুই চলবে না, শেষমেশ একটা আইসক্রিম হলেই চলবে। আর এই যে পান মশলা, সেটাও আমি খাই না, জাস্ট দেখতে ভালো লাগলো তাই তুললাম। চলে এলাম ভাইয়ের কাছে, এসে দেখি ভাইয়ের বিধ্বস্ত অবস্থা। কি হলো রে ভাই, তুই মেঝেতে বসে পড়লি? আমরা তো দেখে অবাক, শেষমেশ বিয়ের শেষ প্রান্তে এসে তুই মেঝেতে বসা, এত ভাবাই যায় না। বলছে দিদি এটাই যেন শেষমেশ ভালো লাগছে বসতে। তা আমরা সব নিয়ে হাসাহাসি করলাম। তবে মনটা ভারাক্রান্ত হয়ে এলো যে এবার সবাই যে যার মতো চলে যাওয়ার পালা, এক এক করে যে বাড়ি ফাঁকা হয়ে যাবে, মনটা না খারাপ লাগলো। যাই হোক, এইভাবেই তো আপনাদের সঙ্গে সব ব্লগ শেয়ার করে চলি। আশা করি আপনাদের ভালো লাগে। অনেকেই আছেন THE_DESTINY family subscribe করে উঠতে পারেননি, আশা করবো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটা ফলো করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার তো চাই চাই, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না। Bye friend.